brazil জাতীয় দলের কোচ হবার জন্য প্রস্তাব দিয়েছেন দিদিয়ের দেশম। সিবিএফ এখন অবধি এই প্রস্তাবে কোনো প্রকার সাড়া দেয়নি। এই সংবাদ নিশ্চয়ই আপনার কাছে এতক্ষণে পৌঁছে গেছে। অনেকেই চিন্তা করছেন বিষয়টা আসলে সত্য কিনা। আমি আপনাকে বলছি, এই সংবাদটা 90% মিথ্যা, ভুয়া, বানোয়াট। আমি আপনাকে কয়েকটা ফ্যাক্ট বলছি, একটু ভালো করে মিলিয়ে নেন এবং যদি আপনি বিশ্বাস করে থাকেন যে আসলে দিদিয়ের দেশম এমন একটা প্রস্তাব দিয়েছে, তাহলে ভাই আপনি ভুলের রাজ্যে বসবাস করছেন কিংবা এমন একটা স্বপ্নের রাজ্যে বসবাস করছেন যেখানে আপনার কাছে যে কোনো একটা মিথ্যা বলে দিলেই আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। এই পুরো বিষয়টা আমি আপনার সামনে তুলে ধরছি, আশা করছি আপনি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। দেখুন, দিদিয়ের দেশম এই মুহূর্তে ফ্রান্স জাতীয় দলের কোচ, যেই ফ্রান্স গত আসরের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে আসর মাতিয়েছে। কিলিয়ান এমবাপের অনবদ্য পারফরমেন্সে তারা ফাইনাল পর্যন্ত গিয়েছিল এবং আর্জেন্টিনার কাছে পরাজিত হয়েছিল। সেই দলটা এখন অবধি, অর্থাৎ এই মুহূর্তে যেখানে অবস্থান করছে, সেখানে দিদিয়ের দেশম অনবদ্য এবং অসাধারণ ভূমিকা পালন করছেন। কথা হলো যে আগামী বছর বিশ্বকাপ, ফ্রান্সের জাতীয় দলের দায়িত্ব থাকা অবস্থাতে একজন পেশাদার কোচ আর একটা জাতীয় দলে প্রস্তাব দেবেন, এমন ভুয়া কথা যদি আপনি বিশ্বাস করেন, ভাই আপনি কোন জগতে আছেন আপনি নিজেও জানেন না। এটা হয় না। একজন জাতীয় দলের কোচ কখনো কিংবা যে কোনো কোচ তার কন্ট্রাক্ট থাকা অবস্থাতে সে অন্য কোথাও যোগাযোগ করতে পারে না যতক্ষণ না পর্যন্ত সে এইটাকে ছেড়ে দেয়। তার মানে হলো দিদিয়ের দেশম যদি আসতে চায় ব্রাজিলে, তাহলে তার সবার আগে ফ্রান্সের জাতীয় দলের চাকরিটা তার ছাড়তে হবে, তারপরে তিনি আসবেন অন্য একটা দলে। এই মুহূর্তে ফ্রান্স যেখানে অবস্থান করছে, বিশ্বকাপের আর একটা বছর মানে বাকি, তার চুক্তি শেষ হবে মানে আগামী বছর। তো আগামী বছর চুক্তি শেষ হয়ে গেলে অল্প সময়ের জন্য ফ্রান্সের মতন একটা দল আর একটা কোচকে এনে বসিয়ে তাদের এই মুহূর্তে এই কোচকে বিদায় করে দেবে, এটা আপনি বিশ্বাস করেন? যদি আপনি বিশ্বাস করেন করতেই পারেন, আমি আপনাকে আসলে জোর করতে পারি না, কিন্তু এই ধরনের ভুয়া নিউজ যদি আপনি বিশ্বাস করেন তাহলে বিষয়টা খুব হাস্যকর দেখায়। আমি আপনাকে আর একটা তিতো সত্য কথা বলি। এই মুহূর্তে brazil জাতীয় দলের চেয়ে ফ্রান্স দলটা কি খুব কম ব্যালেন্সড? আপনার কাছে কি মনে হয়? ফ্রান্স জাতীয় দলের এই মুহূর্তে যে অবস্থা, এই অবস্থাতে এরকম একটা ব্যালেন্স টিম রেখে আর brazil জাতীয় দলের এই মুহূর্তে যে নড়বড়ে অবস্থা, বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে এমন একটা পেশাদার কোচ একটা নড়বড়ে দলের দায়িত্ব নেবে, এটা কি আপনার মনে হয়? এই জিনিসটা খুব সিম্পল লজিকে আপনার বোঝার চেষ্টা করতে হবে। প্রতিটা ন্যাশনাল টিমের কোচ তাদেরকে যখন দলে নিয়োগ দেওয়া হয়, মোটামুটি 1-2 বছরের সময় তাদেরকে দেয়া হয় দলটা গোছানোর জন্য।
এই সময়টুকু তারা গুছিয়ে তারপরে বিশ্বকাপের আসরে চলে যায়। কিন্তু ব্রাজিলের অবস্থা এতটা শোচনীয় যে তারা বিশ্বকাপের আগ মুহূর্তে এখনও কোচ সিলেক্টেড করতে পারছে না। বিষয়টা হলো এই যে ধরনের নিউজ আপনার সামনে যায় যে দিদিয়ার দেশম প্রস্তাব দিয়েছে, এইটা 90% মিথ্যা এজন্যই, কেননা এখন অবধি তিনি ফ্রান্স জাতীয় দলের কোচ হিসেবে নিযুক্ত রয়েছেন। যদি এটা চাকরিটা ছেড়ে দেন তখন তিনি অন্য একটা জবের জন্য অফার করতে পারেন কিংবা যেতে পারেন। তার আগে কোনো কোচ এইভাবে অফার করতে পারে না। সংবাদ মাধ্যম কোনো একটা ট্যাগ লাগিয়ে দিতেই পারে। ধরেন এই মুহূর্তে কথার কথা, বাংলাদেশ জাতীয় দলের কোচ ক্যাবরেরাকে brazil জাতীয় দলের কোচ হবার জন্য সিবিএফ অফার করেছে, এই ধরনের একটা সংবাদও যদি মানে প্রচার করা হয় তা আপনি তো বিশ্বাস করবেনই না। তারপরেও আপনাকে মাথায় রাখতে হবে যে ক্যাবরেরা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের দায়িত্বে আছে ততক্ষণ পর্যন্ত তাদের সাথে এইভাবে যোগাযোগ করতে পারে না কিংবা কন্ট্রাক্ট করতে পারে না। আগে তার এই চাকরিটা ছাড়তে হবে, তারপরে তার ওখানে জয়েন করতে হবে। এই পুরো বিষয়টা এমন একটা পরিস্থিতিতে গিয়ে দাঁড়িয়েছে, brazil পড়েছে একটা চিপায়। উগান্ডার একজন ব্যক্তি যদি ব্রাজিলকে বলে যে আমি আপনাদের কোচ হইতে চাই, এটা তাদের ইজ্জতে লাগুক আর না লাগুক, মিডিয়া আপনার সামনে এমনভাবে প্রকাশ করবে, সেটা আপনি মানেন আর না মানেন অনেকটা আপনাকে আশা জাগাবে, হইতেও তো পারে। তো এই ঘটনাগুলো যদি আপনি আসলে যাচাই বাছাই না করে বিশ্বাস করে ফেলেন তাহলে আপনাকে দুঃখ পেতে হবে। দিদিয়ার দেশম ব্রাজিলকে অফার করেছেন, এটা 90% ভুয়া বানোয়াট একটা জিনিস করে দেওয়া হয়েছে ভাই, যাতে আপনারা গিলে খান, আমরা এটা নিয়ে কথা বলি এবং আরও 10-5 জন মানুষ এগুলো নিয়ে মোটামুটি একটু চর্চার মধ্যে থাকুক, নিউজ পেপারগুলো বিক্রি হোক। এই বিষয়গুলো আসলে এমন হয়ে দাঁড়িয়েছে। তবে হ্যাঁ, যদি হঠাৎ করে শোনেন যে দিদিয়ার দেশম ফ্রান্সের চাকরি ছেড়ে দিয়েছে, তাহলে আপনি এই সংবাদের ভ্যালিডিটিটা পেয়ে যাবেন যে হয়তোবা ব্রাজিলের দায়িত্ব দিদিয়ার deschamps নিতে পারেন। কিন্তু যেই কোচের চুক্তি শেষ হবে 2026-এ, আবার 2026-এ হচ্ছে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপের ঠিক আগ মুহূর্তে ব্রাজিলের মতন একটা দলে এসে দিদিয়ার deschamps দায়িত্ব নেবেন, এরকম হাস্যকর সংবাদ যদি আপনি বিশ্বাস করেন তাহলে আমার মনে হয় না আপনাকে আর নতুন করে কিছু বোঝাবার আছে। আমি এই পুরো বিষয়টা আপনার সামনে তুলে ধরেছি, আপনি বাস্তবতার নিরিখে কি মনে করছেন জানাবেন পরবর্তী ভিডিওতে। আবারও আপনার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।